এখন এই 10 দিনে আমরা কি আমল করব? ওই হাদিসে পাইলাম, তিরমিজির 1523 নম্বর হাদিসে, যে আমরা নফল রোজা রাখতে পারি, রাত্রিগুলো আমরা ইবাদতে কাটাইতে পারি। আরেকটা আমল আছে, এটা হলো তিরমিজি শরীফের হাদিস, মুসলিম শরীফেও আসছে। এটা হলো যেই বান্দা জিলহজ মাসের চাঁদ দেখলো এবং সে কুরবানি করার ইচ্ছা আছে তার, সে যেন তার নখগুলো আর কর্তন না করে, তার চুলগুলো যেন আর কর্তন না করে, মানে আগেই কেটে নিতে হবে, জিলকাদা মাসের ভিতরেই কেটে নিতে হবে। এটাও মুস্তাহাব, পছন্দনীয় আমল। একবারে কুরবানি করার পরে সে কি করবে? এই নখগুলো কর্তন করবে, চুলগুলো কর্তন করবে। বলে এটার মধ্যে কি হেকমত রয়েছে, কি এমন তীক্ষ্ণতা এটার মধ্যে রয়েছে? বলে আল্লাহ তাআলা তার যে বান্দাদেরকে সামর্থ্য দিয়েছেন তার ঘর জিয়ারত করার, তাদের উপরে কিছু বিধিনিষেধ আছে। এহরাম পরার পরে তারা আর কি করতে পারে না, নখ কাটতে পারে না, চুল কাটতে পারে না। বলে এরা তো আল্লাহ তাআলার রহমত পাওয়ার জন্য বাইতুল্লাহতে গিয়েছেন এহরাম পরে, আমরা যারা যেতে পারি নাই, তো আল্লাহ তাআলার রাসূল বলেন আমরা আমাদের নিজ নিজ এলাকাতে হজের এই দিবসগুলোতে তাদের মতো সাদৃশ্যতা অবলম্বন করব, তো আল্লাহ তাআলা আমাদেরকেও রহমত দান করবেন। সুবহানাল্লাহ। আমল তো মুস্তাহাব, কিন্তু সাদৃশ্যতা কাদের সাথে? হাজী সাহেবানদের সাথে। এবার একটু হৃদয়টাকে নরম করে একটু দোয়া করেন না, আল্লাহ এখানে থেকে আপনার মেহমানদের সাদৃশ্যতা অবলম্বন করেছি, আল্লাহ আপনি আমাকে তৌফিক দেন না আমি যেন এহরাম পরে এই সাদৃশ্যতা, এহরাম পরে যেন এই আমলগুলো করতে পারি। আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। এই বছরও দেখলাম কিছু বান্দা সারা জীবন দোয়া করছে, হজ করতে চলে গেছে, নিজেও বিশ্বাস করতে পারে না তিনি হজ করবেন, আল্লাহ তাআলা চাইছেন। এই জন্য এই যে একটা মুস্তাহাব আমল, এটাও আমরা করার চেষ্টা করি, আজকে পর্যন্ত আমরা করতে পারব। আরেকটা আমল হলো বেশি বেশি জিকির আজকার করা, যেটা আমি প্রথমেই বলেছি, সুবহানাল্লাহ বলেন, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার। এই শব্দগুলো আসছে, তাকবীর, তাহমিদ, তাসবিহ। তবে ভিন্নতা আমরা এইভাবে করব, কিন্তু হাজী সাহেবানরা তাদের অবস্থায় তারাও কিন্তু আল্লাহ তাআলার বরত্ব বর্ণনা করতেছে, তাদের তাকবীরটা হলো অন্যরকম, তালবিয়ার মাধ্যমে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এইভাবে তারা করবেন। আর আমরা আমাদের জায়গাতে পড়ব সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এই তো নফল ইবাদত। এই দিবসগুলোতে সকল ইবাদত আল্লাহর কাছে পছন্দনীয়, মানে ফরজ ইবাদতগুলোর তো এর চাইতে নফলের এত দাম, তাহলে ফরজের দাম আরো কত হবে? এই জন্য আমরা একটু চিন্তা করি। আর আরেকটা আমল হলো কোরবানির। হাজী সাহেবানরাও কোরবানি করবেন, আমাদের মধ্যে যাদের সাধ্য আছে আমরাও কোরবানি করব। এমনি ভাবে কোরবানির ক্ষেত্রে একবারে সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিই এক মিনিটে। এটা হলো যাদের উপরে সদকাতুল ফিতর ওয়াজিব তাদের উপরে কোরবানি ওয়াজিব। আরেকটু সহজে বলে দিই, যাকাতের ক্ষেত্রে মাসআলার ক্ষেত্রে নিজের ঘরের আসবাবপত্র হিসাব আসে না, কিন্তু সদকাতুল ফিতর এবং কোরবানির ক্ষেত্রে নিজের ঘরের আসবাবপত্র যেগুলো শৌখিনতার জন্য ব্যবহার করতেছেন এগুলোর মূল্য গণনা করতে হবে। গণনা করে যদি 52.5 তোলা রূপা পরিমাণ টাকা রূপা পরিমাণ মূল্যের সমান হয়ে যায় তাহলে আপনার উপরে কুরবানি ওয়াজিব। এই সম্পদ যদি আপনার ছেলের থাকে ছেলের উপরে ওয়াজিব, মেয়ের থাকলে মেয়ের উপরে ওয়াজিব, স্ত্রীর থাকলে স্ত্রীর উপরে ওয়াজিব। কুরবানির মাসআলাগুলো আরও বলা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই 10 দিন ইবাদতের মাধ্যমে কাটানোর তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।